আমাদের এই পৃথিবীতে আবু জাহাল এসেছিল, আসে কি আসে নাই? ফেরাউন আসছিল কি আসে নাই? যুগে যুগে আল্লাহ তাদেরকে সাইজ করছে কি করে নাই? এই বাংলাদেশে আমরা এই ছোট্ট ভূখণ্ড থেকে ইসরায়েলকে শুধু এইটুকু জানাতে চাই, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা ট্রেনিং এবং অস্ত্র, যুদ্ধ, এই সব কিছুতে আমরা পরিপক্ক, ঠিক না বেঠিক? অতএব তোমরা যারা গত 2 দিনে 400 আদম সন্তানকে এই পৃথিবীর বুক থেকে অত্যন্ত নির্লজ্জভাবে, কটাক্ষভাবে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছো, আমরাও তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের রক্ত এখন পুরা টকবক করছে। অতএব তোমরা এখনই এই হত্যাযজ্ঞ বন্ধ করো, আর না হলে অনতিবিলম্বে সারা ওয়ার্ল্ডের মুসলিমরা এক হয়ে তোমাদেরকে এক এক করে কতল করে এই পৃথিবী থেকে বিদায় করে দিবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা এদের পণ্যগুলোকে বয়কট করব। আমরা এই দেশ থেকে জানাতে চাই, ইসরায়েল, তুমি সাবধান হয়ে যাও। তুমি যাদের নাচানাচিতে আজকে আমাদের উপরে অত্যাচার করছো, তারা কেউ তোমার পাশে থাকবে না। দুর্দিন আসবে, অবশ্যই একদিন তোমাদের ধ্বংস অনিবার্য, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এদের হেদায়েত দেয়। হেদায়েতের দরকার নেই এদের, এদের হেদায়েতের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়, বলি আমিন। আসসালামু আলাইকুম।